কোন চ্যানেল দিবা? আচ্ছা।
আমরা আসার উদ্দেশ্য হইলে আমরা জিবি হাসপাতালের অনিয়মিত শ্রমিক। জানুয়ারি মাস থেকে আমাদের সরকারের ঘোষিত ডিএ ডিক্লেয়ার দিছে। আমরা আজকে বিগত 8 মাস ধরে আমরা ডিএ এখনো পাইতেছি না। আমরা এমএস অফিস অনেকবার আইছি, কইলে কইলে ফাইল পাঠাইছি, ফাইল গেছে, ফাইল এসে এসব মাঝখানে কিছুদিন করছে ইলেকশনের লেগে আটকে রয়েছে। গেল লোকসভা, গেল পঞ্চায়েত, ওখান শুধু ওখান আইলে কয় তারা আজকে না কালকে, ওখানে আজকেও দেখা করছে স্যারের লগে। স্যারে কইতেছে যে আমি স্যার আমরা সামনে ফোন করছি ওখানে, ফোন করে এরাও তো আমরা কিছু পাইতেছি না, আমরা ডিএ প্রাপ্য ডিএ পাইতেছি না। আর আমরা অত বছর ধরে আমরা জিবি হাসপাতালের শ্রমিক, আমরা প্রত্যেক সময় অ্যাডভান্স পাইতাম। অ্যাডভান্সটা শুনতেছি এই বছর নাকি আমরা অ্যাডভান্সটা নাকি বন্ধ করে দিই, এমন শুনতেছি।
কি কারণে বন্ধ করা?
কি কারণে? নাকি ফাইন্যান্সের নাকি অর্ডার নাই বলে। ফাইন্যান্স অর্ডার না থাকলে আমরা এটাই কথা। ফাইন্যান্সের নাকি অর্ডার আইছে না এখনো, অর্ডার না আইলে আমরা পাইতাম না। আমরা অত বছর পাইছি, অ্যাডভান্স পাইছি, যাই পাইতাম, সবাই যাই পাইতাম, আমরা এই নিয়মে পাইতাম। যদি এবার বছর আজকে শুনলাম, এই বছর শুনলাম, আজকে আর শুনলাম, আমরা আগে পাইতাম না ডিএ, আর অ্যাডভান্স পাইতাম না।
মূলত আপনাদের কতজন মানে লোক আছে?
আমাদের জিবি হাসপাতালে প্রায় 250 মতো নিব।
ক্যান্সারও পাইতাছে, জিবি বিএমও পাইতাছে।
অন্য অন্য হাসপাতালগুলিতে এই সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে, আপনাদের মানে বঞ্চিত রাখার কারণটা কি?
অন্য একমাত্র হাসপাতালে পাইতাছে। বঞ্চিত রাখা হয়েছে জিবি হাসপাতাল একমাত্র। পাশাপাশি ক্যান্সার হাসপাতাল ডিএইচএস অফিসে অর্ডার পাইছে, ডিএইচএস পর্যন্ত পাইতেছে, কিন্তু আমরা একমাত্র পাইতেছি না, জিবি হাসপাতালটা পাইতেছি না। কী কারণে পাইতেছি না, এটা আমরা বুঝতে পারতেছি না।
আজকে এমএস এর সঙ্গে দেখা হয়েছে আপনার?
এমএস তো পাইছি না, কোনো স্যার আসলে ডেপুটি এমএস আর জয়েন্ট ডাইরেক্টর স্যার আসলে।
ওনাদের কাছ থেকে কি আশ্বাস পাইছে?
আর স্যার তো, ডেপুটি জয়েন্ট ডাইরেক্টর স্যার তো ওখানে ফোনে কথা কইলো, ডিএইচএসের কথা কইছে, এটা হয়ে যাবে ডিএটা। আর অ্যাডভান্সের ব্যাপারটা যেটা, এটা কইছে অর্ডার না এলে আমি কিছু করতে পারতাম না।
ফাইলগুলো কি মানে ফাইন্যান্স ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে না এখানেই আছে?
এখন তো সাইডে তো বুঝার মতো উপায় না, তারা কি করছে তারাই বুঝবে। আমরা তারা কইছে, আমরা কইছি ফাইন্যান্স, আমরা কথা কইতাম ফাইন্যান্সে বলি স্যার।
তো এটা তো তারার কাজ, আপনারা
তারার কাজ, এখন তারার কাজ, তারা আমরা চাপাইতেছে, আপনার কথা কোন তারা কইতেছে। সমস্যাটা কি?
এতে কি মনে হয় কর্তৃপক্ষ গাফিলতি আছে?
কর্তৃপক্ষ গাফিলতি, পুরা গাফিলতি আছে। কর্তৃপক্ষ যদি আমরা সমান ইয়ে থাকতো, সমবেদনা থাকতো, নিশ্চয়ই তারাই কাজ করতো, তারাই আমরা পাড়া, আমরা হচ্ছে পাই দিতাম আমরা উপরে, তারাই বলতো বলে ঠিক আছে, আমরা করতে, আমরা ইয়ে।